একটি ছোট্ট পুকুরের ধারে বসবাস করত একটি ব্যাঙ আর একটি হাঁস। ব্যাঙটি ছিল খুবই দুষ্টু ও বোকা, আর হাঁসটি ছিল শান্ত ও বুদ্ধিমান। তারা দুজনেই পুকুরের জলে সাঁতার কাটতে ভালোবাসত, তবে ব্যাঙটি সবসময় হাঁসকে উপহাস করত। একদিন হাঁসটি বলল, "শীত আসছে, আমি উষ্ণ দেশে উড়ে যাব। তুমি কি কখনো দূরে কোথাও গিয়েছ?" ব্যাঙ হেসে বলল, "আমার তো ডানা নেই, কিন্তু আমি এত উঁচু লাফাতে পারি যে আকাশও ছুঁতে পারি।" হাঁস মৃদু হেসে বলল, "লাফানো আর উড়ার মধ্যে পার্থক্য আছে।" ব্যাঙ রাগান্বিত হয়ে প্রতিজ্ঞা করল, সে প্রমাণ করবে যে সে হাঁসের চেয়ে বড় কিছু করতে পারে। ব্যাঙটি নদীর ধারে গিয়ে একটি উঁচু পাথরের উপর উঠল এবং বলল, "দেখো, আমি এবার এমন লাফ দেব যে তোমার মতো উঠতে পারব।" হাঁসটি সতর্ক করে বলল, "ভালো করে ভাবো, পাথরটা খুব উঁচু।" কিন্তু ব্যাঙ শোনেনি। সে যত শক্তি ছিল, তা দিয়ে লাফ দিল। কিন্তু আকাশের বদলে সে ধপ করে শক্ত মাটিতে পড়ে গেল। ব্যথায় কাতরাতে কাতরাতে সে বলল, "উহ, মনে হচ্ছে আমি উড়তে পারলাম না।" হাঁসটি হাসল না, বরং বন্ধু ব্যাঙকে সাহায্য করল। সে বলল, "বন্ধু, প্রত্যেকের নিজস্ব শক্তি আছে। তুমি লাফ দিতে পারো, আমি উড়তে পারি। আমাদের একে অপরকে নিয়ে হাসাহাসি করা উচিত নয়।" ব্যাঙ তখন বুঝতে পারল, অহংকার করে নিজের সীমাবদ্ধতা ভুলে যাওয়া ঠিক নয়। সে হাঁসের কাছ থেকে বন্ধুত্ব ও সহানুভূতির মূল্য শিখল। এরপর থেকে তারা পরস্পরের গুণাবলী সম্মান করতে শিখল এবং একসঙ্গে সুখে বসবাস করল। নৈতিক শিক্ষা: প্রত্যেকের নিজস্ব গুণ আছে, অন্যকে উপহাস না।